আরে কোথায় গেল? আমি স্পষ্ট দেখেছি এখানে কেউ এসেছে। যাই ক্যাপ্টেনকে খবর দিয়ে আসি।
হ্যাঁ ভাইজান বলো।
শোন লালু, অনেকদিন হলো ভারতে রক্ত ঝরানো হয়নি। কালকেই তুই তোর দল নিয়ে ভারতে আক্রমণ কর।
ঠিক আছে ভাইজান, আমি আমার টিমে যাচ্ছি। হ্যাঁ কালো, জলদি আ যা। শোন, চোদ্দই ফেব্রুয়ারি ভারতীয়রা ভ্যালেন্টাইন্স ডে পালন করে, আর ভাইজানের অর্ডার ওই দিনই ইন্ডিয়ান আর্মির ওপর অ্যাটাক করতে হবে।
হ্যাঁ সর্দার, অনেকদিন ভারতের উপর অ্যাটাক করিনি।
হ্যাঁ কালু, তুই ঠিক বলেছিস। ওই দিন ওদের ওপর এমন অ্যাটাক করব, ওদের জীবনে পুরো অন্ধকার নামিয়ে দেব।
ঠিক আছে বস।
ঠিক আছে চল কালো।
আরে ওখানে কাকে দেখলাম মনে হয়, যাই গিয়ে দেখি। আরে কোথায় গেল? আমি স্পষ্ট দেখেছি এখানে কেউ এসেছে। যাই ক্যাপ্টেনকে খবর দিয়ে আসি।
তুই যা না, তোর ক্যাপ্টেনকে খবর দিবি, তোদের সবগুলোকে একসঙ্গে খালাস করে দেবো। হি হা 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 হা, হি হা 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 হা।
সামনেই তো আমার জন্মদিন, ওকে একবার ফোনটা করি।
হ্যাঁ বলো।
হ্যালো, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
তোমার মনে আছে তো সামনেই আমার জন্মদিন, এবারে তুমি বাড়ি আসছো তো?
ও হ্যাঁ, আমার মনে আছে চোদ্দোই ফেব্রুয়ারি তোমার বার্থডে, আর ওই দিন এবছর আমি যাবই।
হ্যাঁ, তুমি তো সববারই বলো, কিন্তু আর আসো না।
আরে না না, এবছর চোদ্দোই ফেব্রুয়ারি তোমার জন্মদিন, আবার ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, দুজন মিলে একসঙ্গে পালন করবো। হ্যাঁ ঠিক আছে, আমি এখন রাখছি।
জয় হিন্দ স্যার।
আচ্ছা ঠিক আছে, এই তো এবারে আসবে বলেছে। আবার আমার জন্মদিনের দিন ভ্যালেন্টাইন্স ডে, দুজনে একসাথে কাটাবো। যাই বাড়ির কাজগুলো করে আসি।
স্যার আমি এক্ষুনি দেখে এলাম, সামনের জঙ্গলে মনে হয় আতঙ্কবাদী ঢুকেছে।
হ্যাঁ আমি ওই খবরটা কিছুদিন ধরে পাচ্ছি, তুমি এক কাজ করো, যাও অফিসার পল্টুকে ডেকে আনো, যাও।
Yes sir.
হ্যাঁ সোনা, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
বলছি যে সোনা, সামনেই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তুমি ছুটি নিয়ে বাড়ি আসো না।
হ্যাঁ আমিও তো তোমাকে অনেকদিন দেখিনি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ক্যাপ্টেনকে বলছি যে আমাকে কিছুদিনের জন্য ছুটি দিতে, যাতে আমি ভ্যালেন্টাইন্স ডেটা কাটিয়ে আসতে পারি।
তাহলে তুমি এক কাজ করো, ক্যাপ্টেনকে বলে তাড়াতাড়ি বাড়ি চলে আসো। ঠিক আছে সোনা, এখন আমি রাখছি।
স্যারকে বলে এবার তাড়াতাড়ি ছুটিটা নিতে হবে।
এই পল্টু, স্যার তোকে এমার্জেন্সি ডেকেছে, তাড়াতাড়ি চল,
কি স্যার এমার্জেন্সি ডেকেছে? চল তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল।
জয় হিন্দ স্যার, আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ ডেকেছি, তোমরা ছুটির জন্য আবেদন করেছিলে, কিন্তু ছুটি দিতে পারবো না। সামনের জঙ্গলে কিছু আতঙ্কবাদী ঢুকেছে, আমাদেরকে আরো সজাগ হতে হবে। তোমরা কি এখন ছুটি যাও?
না স্যার,
না স্যার, আমরা ভারত মায়ের বীর সন্তান, আমরা আগে ভারত মাকে রক্ষা করব।
আমরা কোনো ছুটি চাই না স্যার, ভারত মাতাকে রক্ষা করা আমাদের কাজ।
সামনের জঙ্গলে আতঙ্কবাদীরা এসেছে। উত্তর দিকের জঙ্গলটা সব থেকে ভয়ানক, তাই অফিসার পল্টু আর আমি ওই দিকটা যাবো।
Yes sir.
Officer বল্টু, দক্ষিণ দিকটা তুমি সামলাবে।
Yes sir.
আর একটা কথা মাথায় রাখবে, ওই আতঙ্কবাদীরা যেন জঙ্গল ছেড়ে বেঁচে পালাতে না পারে।
Yes sir.
Yes sir.
Officer Boltu, কোনো কিছু সমস্যা হলে আমাকে ইনফরমেশন করে জানাবে,
ঠিক আছে, তোমাদেরও কিছু হলে আমাকে জানাবে।
ঠিক আছে? সাবধানে, ওরা এই জঙ্গলে আছে।
আরে কি হলো স্যার, কিসের একটা শব্দ হলো না?
হ্যাঁ পল্টু, আমি ভুল করে ল্যান্ডমাইনে পা রেখে দিয়েছি।
স্যার আপনি এখানেই দাঁড়ান, আমি কিছু ব্যবস্থা করছি।
না পল্টু, আমার কাছে অত সময় নেই।
তাহলে স্যার এখন কি করব?
তুমি আমার কথা শোনো, যেভাবে হোক আতঙ্কবাদীদের তোমাকে শেষ করতে হবে। তুমি এখন এখান থেকে চলে যাও।
না স্যার, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না।
পল্টু, এখন অত সময় নেই, তুমি এখন যাও।
সর্দার, কাজ হয়ে গেছে।
চ, আর একটা আছে, ওকে খালাস করে দেবো।
জয় হিন্দ স্যার। স্যার আমি আপনার মৃত্যুর বদলা নেবই।
এক কালো দেখে লে, চেক করলে।
ওস্তাদ, এ তো পুরো খাতাম হয়ে গেছে।
চল আর একটাকে খুঁজি, ওকে খালাস করতে হবে।
ঠিক বলেছো।
আরে স্যারের কাছে আতঙ্কবাদী, স্যার মরেছে কিনা চেক করতে গেছিস? দাঁড়া তোদেরকে দেখাচ্ছি।
আরে উত্তর দিক থেকে গুলির শব্দ আসছে না?
বাস খতম।
আরে ওই তো আতঙ্কবাদী। Sir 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 আমার বন্ধু, ওই তো আমার বন্ধু। বন্ধু বন্ধু চল চল, তোর কিছু হবে না, তোকে ক্যাম্পে নিয়ে যাই।
না রে, আমার সময় শেষ হয়ে গেছে।
না রে বন্ধু, আমি থাকতে তোর কিছুই হবে না।
এটা আমার গার্লফ্রেন্ডকে দিয়ে দিস. জয় হিন্দ।
জয় হিন্দ।
ভেবেছিলাম ভ্যালেন্টাইন ডে দিন একসঙ্গে দুজনে মিলে ঘুরবো, সে ভাগ্য আর আমার নেই। আরে তুমি ও কোথায়? ও আমাকে সারপ্রাইজ দিয়ে বলে লুকিয়ে আছে তাই না?
না, আমাদের ক্যাপ্টেন আর আমাদের মধ্যে নেই। পাকিস্তানি জঙ্গিরা আমাদের উপর অ্যাটাক করেছিল, সেই যুদ্ধে আমাদের ক্যাপ্টেন শহীদ হয়ে গেছে। এই নিন।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমবার এইভাবে আর্মির ভিডিও বানালাম, তাই যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
বন্ধুরা, চোদ্দোই ফেব্রুয়ারি অনেকে ভ্যালেন্টাইন্স ডে পালন করেন, ওই দিন আমাদের অনেক ভারতীয় সেনা শহীদ হয়েছে, তাই আপনারা চেষ্টা করবেন ওই দিন black day হিসেবে পালন করার জন্য।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
জয় হিন্দ।
জয় হিন্দ।